আমি এখন শাশুড়ি হয়েছি। এই আমি একদিন বউ ছিলাম। শাশুড়ি মরার দোয়া করতাম যখন আমি বউ ছিলাম। কেন করতাম শুনুন। 16 বছর বয়সে বিয়ে হয় আমার। আমার শাশুড়ির বয়স তখন 35 হবে। আমার স্বামীরা দুই ভাই ছিলেন, আমি বড় বউ ছিলাম। বিয়ের 3 দিন পর থেকে আমার শাশুড়ি আমাকে গাধার খাটুনি খাটাতে শুরু করলো। একা একা ধান গম ঢেকি পার দিতে হতো, সংসারের সব কাজ আমাকে করতে হতো। শাশুড়ি শুধু হুকুম করতেন। এই যুগে 30-35 বছর বয়সে মানুষ বিয়ে করে, কিন্তু আমার শাশুড়ি 35 বছর বয়সে সংসার থেকে অবসর নেন। বলেন তার নাকি বয়স হয়েছে। বিয়ের দিন থেকে বাপের বাড়ির খোটা কি দিল না দিল সেই খোটা। 16 বছর বয়সী মেয়ে আমি কি বা বুঝি আর কি বা পারি। নিজের ইচ্ছেতে কোনো খাবার রান্না করতে পারবো না। স্বামীর সাথে এক ঘরে 2 মিনিট কথা বললে বলতো আমার থেকে আমার ছেলেকে আলাদা করার ফোন দিয়ে আসছে। রাত ছাড়া স্বামীর সাথে কথা বলতে পারতাম না, বলতো লজ্জা শরম নাই।
না।
জীবনটাকে জাহান্নাম বানিয়ে দিয়েছিল আমার শাশুড়ি। সংসারে কেবল কাজের লোক হিসেবে ছিলাম আমি। সারাদিন কাজ করেও খাবার পেতাম না ভালো। সবার সাথে বাড়ির বউ খেলে নাকি অমঙ্গল। উনি তো ঠিকই বাড়ির বউ হিসেবে সবার সাথে খেয়ে নিত, আর আমি সবার খাবার শেষে যা বাঁচত তাই পেতাম খেতে।
হয়। তো
কষ্টে কাঁদতাম, বাড়ির লোককে বলতাম আমার সংসারে কোনো অধিকার নেই। সবাই বলতো সহ্য করো, শাশুড়ি কয়দিনই বা বাঁচবেন, উনি না থাকলে তো ওই সংসারে তোমারই হবে। সবার কথা শুনে 16 বছর বয়সে আমি শাশুড়ি মরার দোয়া করতাম। 23 বছর বয়সে আমার সন্তান হলো। সন্তান হতো না বলে কত কথা শোনাতো শাশুড়ি। স্বামীকে আবার বিয়েও দিতে চাইতো। বাচ্চা হওয়ার সময় শাশুড়ি আমাকে আবার বাবার বাড়িতেও যেতে দেয়নি। সবকিছু সহ্য করেছি। এরপর 27 বছর বয়সে আমার দুটি যমজ সন্তান হয়, তখনও একই কাহিনী। তারপরেও সবকিছু মুখ বুজে সহ্য করেছি। স্বামীর সাথে সময় কাটাতেই দিত না কখনো। আমি পারিনি আমার বিবাহিত জীবন ভালো কাটাতে, স্বপ্নের মতো সংসার করতে। 30 বছর বয়সে আমি বিধবা হই, স্বামী মারা যায়। সংসার তখনও আমার আর হলো না। শাশুড়ি তখনও শক্তি নিয়ে চলে, সে তার সংসার আমার হাতে দিতে তখনও রাজি না। তার আরেক বউকেও দেয়নি। উনি 70 বছর বয়সে মারা যান। বয়স ওনার যত বেড়েছিল ওনার রাগ কুটনামি ততই বেড়েছিল। 54 বছর পর আমি সংসারটা আমার হাতে পাই। তবে এসব সহ্য করতে পেরে আমার দেবর আর দেবরের বউ অনেক আগেই আলাদা জীবন শুরু করেছিল। শুধু আমি পারিনি বড় বউ বলে। আসলে বড় বউদের নাকি অনেক দায়িত্ব সংসারের প্রতি। বউ থাকা অবস্থায় আমি ভাবতাম আমি যখন শাশুড়ি হব বিয়ের পরপরই আমি আমার ছেলেকে এবং আমার ছেলের বউকে আলাদা করে দেব। আমি যে শখ আহ্লাদ আমার স্বামীর সাথে পূরণ করতে পারিনি তা যেন আমার ছেলে ছেলের বউ পারে। 45 বছর বয়সে আমি আমার ছেলেকে বিয়ে দিই এবং বিয়ের আগেই আমি আমার ছেলের বিল্ডিং এ একটি ফ্ল্যাট ছেলেকে দিয়ে দিই। একতলায় আমি থাকি, চারতলায় ছেলে আর ছেলের বউ থাকে। বিয়ের দিন ছেলের বাসরও আলাদা বাসাই করাই। তারা তাদের মতো জীবন কাটাচ্ছে, তাদের সুখ দেখে আমার হিংসা হচ্ছে না, বরং শান্তি লাগে মনে। আমার বউটা মাশাআল্লাহ ভীষণ ভালো। মেয়েরা মাকে দেখে মা হওয়া শেখে, আর শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শেখে।
কিন্তু
কিন্তু আমি আমার শাশুড়িকে দেখে ডাইনি শাশুড়ি হতে শিখিনি, একজন ভালো শাশুড়ি হওয়া শিখেছি।
এক
এখনকার বেশিরভাগ শাশুড়িদের সমস্যা কি আমি জানি না, তারা মেয়ের সুখ সহ্য করতে পারে, কিন্তু ছেলে ছেলের বউ হাসি খুশি থাকলে সহ্য করতে পারে না। ভাবে ছেলের বউ ছেলেকে মায়ের থেকে আলাদা করছে। বিয়ের পর সবার জীবনে পরিবর্তন আসে, এটা মেনে নিন। সবসময় বউরাই কেন মানিয়ে চলবে বলুন? সমাজ বলে মায়ের সাথে যেমন মানিয়ে চলো, তেমন শাশুড়ির সাথে কেন পারো না? আরে ভাই, শাশুড়ি তো মা হয় না। শাশুড়িকে যদি মায়ের সাথে তুলনাই করেন তবে বলবো মা আগে আসে নাকি মেয়ে আগে আসে? একটা বউ শুরুতে এসেই খারাপ হয় না, তাকে খারাপ বানায় শাশুড়ির হিংসা এবং দোষ ধরা। মা আগে আসে, তাই মায়েরাই ভুল মেনে সেই ভুল শুধরে দেয়। মায়েরাই বুঝে সবকিছু, মায়ের থেকেই মেয়েরা শিখে। তাই যদি শাশুড়িকে মা ভাবাতে চান তবে শাশুড়ির আগে মায়ের মতো হন, শাশুড়ির দায়িত্ব আগে, এরপর শাশুড়ির থেকে বউ শিখবে। এই গল্পে আমি যা যা বলেছি তার প্রতিটি কথাই এক আপুর মায়ের জীবন কাহিনী। আপুর মা বর্তমানে অসুস্থ, তার মায়ের জন্য সবাই দোয়া করবেন।